দর্শক, আরো একটি সুন্দর ইলিশ আছে, এটা ও একটা না দুইটা একসঙ্গে, আরো ভালো। দেখেন এটা আরো সুন্দর লাল একদম। এই যে হাতে আরো একটা আছে, মানে একটার পর একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid Fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছে। দর্শক, নতুন করে নতুন বছরের নতুন করে ভাটায় যাইতেছি। অনেকদিন আপনাদের ইলিশ মাছ ধরার দৃশ্য ধারণ করে দেখাইতে আসছিলাম, কিন্তু ইলিশ খুব কম ছিল, ভালো করে দেখাইতে পারি নাই। যাই হোক, আজকে আমাদের পরিচিত জায়গার চাচা মাছ ধরতে এসেছেন, ওনার সাথে মাছ ধরতে এসেছি। একদম সুন্দর লোকেশনে, নতুন জায়গা, অবশ্যই ভালো মানের মাছ হবো। যাই হোক, চতুর্দিকে মেঘ দিয়ে একদম অন্ধকার হয়ে আছে, যে দেখুন চতুর্দিকে বৃষ্টি বা মেঘের ঢেউ দেখা যাইতেছে। যাই হোক, এর মধ্যে আমরা ভাটায় যাইতেছি মাছ ধরতে। নৌকা স্টার্ট হলো।
দর্শক, আমাদের জাল তৈরি হয়ে গেছে, এখন ফালানো শুরু করব। বিসমিল্লাহ বিল্লাহ জাল ফালানো শুরু হয়ে গেল। দেখেন একটা এক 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 করে জালের যে মাটির কাঠিগুলো ছিল ফালানো শুরু হয়ে গেল। দর্শক, ইলিশ মাছ ধরার জাল খুব মিহি সুতার জাল, এই যে দেখাইতেছি কারেন্ট জাল। এই জালে আমাদের ব্রহ্মপুত্র নদে ইলিশ মাছ সবচেয়ে বেশি ধরা পড়ে, যার জন্য সবার নৌকায় একই রকমের জাল দেখবেন, একইভাবে মানে ফালানো হয়। এই জালগুলো নিচে মাটির কাঠি লাগানো আছে, উপরে একটি করে স্যান্ডেলের, অর্থাৎ আমরা যে স্যান্ডেলগুলো পরি পাতলা টাইপের, সেগুলোর ভাসান লাগানো আছে। আর চওড়া হলো আটের থেকে দশ হাত চওড়ার জাল। যাই হোক, দেখতে দেখতে জাল ফালানো শেষ হয়ে গেল। এখন আমাদের জাল ওঠানোর পালা। দর্শক দেখতে থাকে, আমরা অনেক জাল ফেললাম। এখন কি কি মাছ আসে না আসে এটা তো উপরওয়ালার দান, সেই অপেক্ষায় এখন খাওয়া দাওয়ার সময়। এই যে কি কি রান্না করে নিয়ে এসে ঘর থেকে, সেগুলো খাওয়া হবে। খাওয়ার পরে কিন্তু আমরা আবারও জাল উঠানো শুরু করব। দর্শক
দর্শক আমরা কয়েক কিলোমিটার ভাটের দিকে এসেছি। এই যে এই যে আমাদের পার্শ্ববর্তী চান্দডিঙ্গা পাহাড় দেখালাম আপনাদের। এখন এই যে জাল উঠানো শুরু করলাম। জানি না, মাছ তো ভাগ্যের ব্যাপার, কি আসে না আসে। দর্শক এক এক করে দেখায় থাকবো আপনাদের, দেখতে থাকেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমান ব্রহ্মপুত্র নদীর পানি মানে অনেক বৃদ্ধি পাইছিল, পায়া মানে কমার অবস্থায় আছে। এই সময় অনেক লোক ইলিশ মাছ ধরতেছে।
বিসমিল্লাহ আল্লাহ দিছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক যাত্রা হয়ে গেছে, একদম সোনালী কালারের ইলিশ এই যে দেখাইতেছি, দেখছেন খুবই সুন্দর। আমাদের প্রথম মাছ, খুব ঘোলা আজকে, পরিষ্কার নয় আকাশ, দেখাতে পারতেছি না আপনাদের, একদম পাশে এসে নিলাম। এই যে খুব সুন্দর ইলিশ, সোনালী কালার, কালারটা খুব ভালো লাগছে দর্শক। ইলিশ মাছ ধরা ভাগ্যের ব্যাপার, কোনো সময় এরকম হয় একই ভাটায় অনেক ইলিশ ধরে জালে, আবার কোনো সময় দেখা যায় দুই চারটা ধরছে। তো যেহেতু বর্তমান সিজন টাইম, তাই আশা করি অনেক ইলিশ আমরা পাবো। জাল মাত্র উঠানো শুরু করছে, এই যে কয়েক কাঠি মাত্র উঠাইছে, তার মধ্যে খুব সুন্দর ভালো মানের ইলিশ একটি উপরওয়ালা কিন্তু আমাদের দিচ্ছে। দর্শক আমাদের দ্বিতীয় মাছ হয়েছে আরো একটি, খুব সুন্দর, এটা একদম জিয়ন্ত মাছ দেখাইতেছে আপনাদের, লড়চড় করতে করতে এসে এটা। এই যে একটি দুইটি। বর্তমান ইলিশের কালার খুব ভালো, একদম সোনালী কালার। যেহেতু আমাদের অনেক লম্বা জাল মাত্র উঠানো শুরু করছে, এই যে সামান্য জাল উঠছে, অবশ্যই আমাদের আরো অনেক মাছ আসবো।
মানে জালের পুরা
দর্শক আমাদের একসঙ্গে দুইটা ইলিশ আছে, এই যে একসঙ্গে দুইটা আছে, এই দুইটাও কিন্তু একই ধরনের, একই টাইপের সোনালী কালারের, যে দেখাইতেছি আপনাদের, খুব সুন্দর।
বরাবর
এই যে
বরাবরই ধরি।
হয়তো আরো অনেক মাছ আসতো, কিন্তু আমাদের জাল দেখেন কিরকম পাক খাইয়ে আসছে, প্রচুর জঙ্গল আসছে জালে, কারণ বর্তমান নদীর পানি বৃদ্ধি আসছিল অনেক বেশি। এই যে দেখতেছি ভরপুর নদী, এই সময় নদীতে জঙ্গল বেশি থাকে। যাই হোক, এই জঙ্গলের মধ্যেও কিন্তু আমাদের কয়টি সুন্দর সুন্দর মাছ আসছে, খুব ভালো কালার, সুন্দর।
বরাবরই বেনে হয়েছে।
আসো গো, আসো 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 আসো, একটা দেড় কেজি ইলিশ আসবার কন।
চতুর্দিকে একদম আন্ধার, কিচ্ছু দেখা যায় না। এই যে
মাছ মারার জালই ঠিক,
জানছে জানছে না, ওই যে এই যে এই যে একটা কার্টন নেবেন, নিয়ে না পাতারি ই করে দিয়ে, এই স্যান্ডেল খুলে দিয়া এই কার্টনের পাতারি দিয়ে দিন, দেখবেন এবার পেঁচ খাবো না। নতুবার জাল তো এবার এক দুলা পেঁচ খাবো না।
এই জন্য আরো মাছ হয় না গো আমরা।
হ্যাঁ, জাল ডাইবে এসে যায়, জাল ডাইবে এসে উহুর
এই জালের ইয়েতে মাছ হয় যদি একখানে বাড়া বয় বেহের মাছ ধরে।
উহুরকার বর ডাইবে এসে বেশি, মানে পঞ্চটা কি খুব জাল উহুর মেটাই না রাখে।
হুম,
আর এটা তো এই চটির অত বল নাই। দর্শক আরো একটি সুন্দর ইলিশ আছে, এটা ও একটা না দুইটা একসঙ্গে, বা
পেঁয়াজ না খালি মাছ পাইলাম না জানো।
হ্যাঁ, বড় বড় দড়িয়ে রাখছে।
একটা দুইটা, এই যে এটা আরো ভালো, দেখেন এটা আরো সুন্দর লাল একদম।
আরেকটা।
এই যে হাতে আরো একটা আছে, মানে একটার পর একটা কয়েকটা কিন্তু আমাদের ইলিশ হয়ে গেছে দর্শক, এই যে একসঙ্গে।
মাছ পাইলাম।
যাই হোক, এখনো অনেক জাল উঠাবার আছে, দেখতে থাকেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়, এবং নেক্সট ভিডিওতে অর্থাৎ পরের ভিডিওতে আপনাদের কমেন্টে রিপ্লাই আমি দিয়ে দেব দর্শক, অবশ্যই লিখবেন। আর এতদিন ইউটিউবে ভিডিও দিতে পারি নাই, দুঃখিত, কারণ একটাই ছিল, আমাদের ইলিশ মাছ ভাটায় হইতো না, ইলিশ মাছ পাওয়া যেত না, যার জন্য ভিডিও তৈরি করা হয়নি। তাই এখন থেকে নিয়মিত ভিডিও দিব, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। হ্যাঁ, এই যে আরও একটি মাছ, বর্তমান মাছের যে কালারগুলা খুব সুন্দর কালারফুল মাছ, এই যে দেখাইতেছি আপনাদের, একদম সোনালী কালারের। যদিও আমাদের ব্রহ্মপুত্র নদীর ইলিশ, এই ইলিশগুলাও কিন্তু পুরা সুস্বাদু ইলিশ। বর্তমান ঘোলা জল নদীতে এই সময় খুব ভালো মানের ইলিশ আমরা পাই। যারা মাছ ধরেন এনাদের জালে ধরা পড়ে খুব সুন্দর সুন্দর ভালো মানের ইলিশ।
দেখছেন মাছের পাশাপাশি কিন্তু অনেক জঙ্গল আসে, এই যে কাঠ একটা জালে বেজে আছে, পানির নিচে যে ময়লা আছে আবর্জনা এগুলো কিন্তু জালে লাগিয়ে আসে। কারণ এই যে ডাবা জাল বলি আমরা দর্শক, এটির নিচে একটি মাটির কাঠি লাগানো আছে, উপরে আমরা যে স্যান্ডেল পরি সেই স্যান্ডেলের ভাসান লাগানো আছে। যাই হোক, জাল আমাদের আর বেশি নাই উঠতে। এই যে আমি আপনাদের ড্রাম দেখাইতেছি, এটি আমাদের জাল ফালানো হয় প্রতীক চিহ্ন, অর্থাৎ এই ড্রাম পর্যন্ত আমাদের জাল আছে। যাই হোক, আশা আছে আরো দুই একটা ইলিশ। এটা পরে আসলো না, বাহ দর্শক, এটা আপনাদের আমি দেখাইতে পারি না, এটা লাস্ট, আমাদের জালের লাস্ট ইলিশটা আমি দেখাইতেছি, এই মাছটা। যাই হোক, দেখতে দেখতে আমাদের জাল উঠানো শেষ। আমি যে লোকেশনে আছি দর্শক, এটি আমাদের এই যে পাহাড়টি দেখাইতেছি, চান্দডিঙ্গা সংলগ্ন ব্রহ্মপুত্র নদী। এইবার কোনো দূরে যাইতে হবে না ইলিশ মাছ ধরতে, আমাদের ঘরের সাথেই ইলিশ মাছের ভাটা হয়ে গেছে, এখানেই অবশ্যই ধরা পড়ব। যাই হোক, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।